ওম পরমাত্মনে নমঃ। শুনছেন চাণক্য শ্লোক নীতি যুক্তি বাস্তবতা, শ্লোক চোদ্দ। যস্মিন কর্মণি সিদ্ধে পীর্ণ মহান স্যাৎ ফলোদয়া বিপত্তৌ চ মহান দোষাস্তাদ বুধ কথমাচরিত। যে কাজ সিদ্ধ হলেও কোনো উল্লেখনীয় ফল দেয় না, অথচ বিফল হলে মহান বিপত্তির সম্ভাবনা থেকে যায়, প্রাজ্ঞগণ সেই কাজ সিদ্ধ করবেন কেন? প্রাজ্ঞ ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি মাত্রই কাজ করে থাকেন। সেই মহৎ কাজটি সমাজে সুদূর প্রসারী ভালো ফল দেবে, এটাই সবাই আশা করে। কিন্তু কাজটি হয়তো প্রয়োজন মতো বা চাহিদা মতো ভালো ফল দিতে পারে না, কিন্তু সেই কাজের জন্য সমাজে কোনো রকম বিপত্তির সম্ভাবনা থাকে না। তাহলে জ্ঞানী ব্যক্তি সবসময় সেই মহৎ কাজটি করে থাকেন। কিন্তু দেখা যায় মহৎ কাজের উদ্দেশ্য কোনো ভালো নয়, কাজের চরম ক্ষতি হতে পারে, তখন মহৎ কাজ, তখন কোনো কোনো কর্ম মহৎ ব্যক্তিগণের সাধন না করাই উচিত। পনেরো, অগ্নিহোত্র ফলা বেদা দত্ত ভূত ফলং ধনম রতিপুত্র ফলা নারী শিলবৃত্ত ফলম শ্রুতম। বেদপাঠের ফল অগ্নিহোত্র কর্মে, দানের ফল দান কর্মে, ভোগবাসনায় রতির নারীর রতিক্রিয়ায় ফল পুত্র লাভে, বিদ্যালাভের ফল চরিত্র ও স্বভাব গঠনে। প্রতিটি কাজে নিজস্ব ফল থাকে। ফল দেখি বোঝা যায় কাজটি সফল কিনা। যেমন সমস্ত ব্রাহ্মণ বেদ পাঠ করেন, কিন্তু যাগযজ্ঞ ক্রিয়া সব বেদ পাঠ করা ব্রাহ্মণ করেন না। তিনি যিনি যাগযজ্ঞ ক্রিয়া করতে পারেন, বোঝা যায় তিনি প্রতি প্রকৃত বেদজ্ঞ ব্রাহ্মণ। ধন সম্পদ বহু মানুষের থাকে। সাধারণভাবে ধন বহু ধন সম্পদের অধিকারী হলে মানুষ অহংকারী হয়ে যায়, তারা যথেষ্ট ভোগ সাধনায় মত্ত থাকে। কিন্তু প্রকৃত সম্পদশালী ব্যক্তি হিসাবে তিনিই চিহ্নিত হবেন যিনি হবেন দানশীল ব্যক্তি। কিছু সম্পদ অন্যের কাজে লাগানো প্রয়োজন, তবেই সম্পদের সার্থকতা। নারী সার্থকতা মাতৃত্বে। নারী কখনই পুরুষের সাথে মিলিত হয় তখনই যখন সেই নারী শুধুমাত্র শারীরিক সুখ প্রত্যাশা করে না, প্রত্যাশা করে মাতৃত্বে। মাতৃত্ব লাভ যদি না ঘটে তবে সেই রতি সুখ শান্তি আনতে পারে না। বিদ্যা লাভ করলেই হলো না, সেই বিদ্যা যদি ছাত্রকে বিনয়ী, সচ্চরিত্র ও সুন্দর স্বভাব গঠনে সহায়তা না করে, তাহলে সেই বিদ্যালাভে কোনো ফল নেই। তাতে ব্যক্তিসুখ হতে পারে, কিন্তু সার্বিক কোনো ফলফল হতে পারে না। সুতরাং একজন ছাত্রের উচিত বিদ্যালাভের পাশাপাশি নিজের চরিত্র স্বভাব গঠনে যত্নবান হওয়ার। শ্লোক ষোলো।
নাত্ন ছিদ্র পরবিদ্যাৎ বিদ্যাৎ ছিদ্রং পরস্যতু গৃহেত কর্ম ইবঙ্গানি পরভাবং চ লক্ষয়েত। কখনো নিজের ত্রুটি যেন অপর কেউ না জানে, অন্যের ত্রুটি কোথায় তা জানতে হবে। শামুকের মতো নিজের আত্মগোপন করে অন্যের ভাব লক্ষ্য রাখতে হবে। সংসারের বিষয় বস্তু ত্রুটি বিচ্যুতি সব মানুষেরই থেকে থাকে, সেটা কোনো দোষের নয়। কিন্তু সমাজে এমন ব্যক্তি থাকে যারা অন্যের ত্রুটিগুলি ব্যবহার করে আত্মসংসিদ্ধি করে। ফলে সেই সব মানুষ থেকে তফাতে থাকা উচিত। নিজের কোনো ত্রুটি সম্মুখে না আনা, নিজের ত্রুটিগুলি গোপন রেখে অন্যের ত্রুটি বিচ্যুতি জেনে রাখা বুদ্ধিমানের কাজ, প্রয়োজনে তা কাজে লাগাতে পারে। বহেত শত্রুং স্কন্ধেং যাবৎ কালো বিপর্যয়া অথৈব মাগতে কালে ভিন্দ্যাৎ ঘটমি বাসমনি। শত্রুকে কাঁধে করে বহন করতে হবে যতদিন খারাপ সময় চলবে, সুসময় এলেই ভেঙে ফেলতে হবে। যেমন হয় পাথরের আঘাতে ঘট ভেঙে যায়। জীবন চলতে গেলে বিভিন্ন ঘাত প্রতিঘাত সহ্য করতে হয়। সব সময় নিরবিচ্ছিন্ন সুখ ভালো চলতে পারে না। ফলে শত্রুকেও বশে রাখার জন্য কৌশল আয়ত্ত করতে হয়। বিশেষত যখন মানুষের দুঃসময় চলে তখন বুদ্ধি বলে শত্রুকে মাথায় করে চলতে হয়। তাহলে শত্রু আন্দাজ করতেও না না পারে, কিন্তু শত্রুকে চিরকাল বহন করে বেড়ানোর প্রয়োজন নেই, কারণ শত প্রচেষ্টাতে শত্রু কখনো মিত্র হতে পারে না। তাই সুসময় এলে যত্ন করে বুদ্ধি করে শত্রুকে এড়িয়ে চলাই ভালো। শ্লোক আঠারো। ভস্মনা শুদ্ধতে কাংসাং তাম্মনঃ ম্লেন শুদ্ধতি রজসা শুদ্ধতে নারী নদী বেগেন শুদ্ধতি। ভস্যে কাঁসা শুদ্ধ হয়, অম্লে শুদ্ধ তামা, নারী শুদ্ধ ঋতুস্রাবে, নদী শুদ্ধ স্রোত বেগে। কাঁসা বা অব্যবহৃত হয়ে দীর্ঘদিন পড়ে থাকলে রং ম্রিয়মাণ হয়ে যায়, ঔজ্জ্বল্য নষ্ট হয়। কাঁসাকে ভস্ম করে দিয়ে পরিষ্কার করলে ভস্ম দিয়ে পরিষ্কার করলে পুনরায় উজ্জ্বল পুনরায় উজ্জ্বল হতে পারে। আর তামাও দীর্ঘদিন অব্যবহৃত থাকলে উজ্জ্বল নষ্ট হয়, তাকে অ্যাসিড বা অম্ল জাতীয় জিনিস দিয়ে ঘষলে উজ্জ্বল হয়। নারী প্রকৃতির অপরূপ সৃষ্টি। বয়ঃসন্ধিকালে নারী ঋতুমতী হয়। নারী যখন ঋতুমতী হয় সেই নারী উপযুক্ত নারী হয়, কারণ ঋতুমতী হলে তবেই তাকে মাতৃত্বের জন্য প্রস্তুত হতে পারে। ফলে ঋতুমতী হলে তবেই নারীর সার্থকতা। নদী নদী পরিশুদ্ধ হয় তার স্রোত বেগে। যে নদী স্রোত হারিয়ে ফেলে অচিরেই নদীর মৃত্যুর দিকে এগিয়ে যায়। নদীতে স্রোত না থাকলে বুঝতে হবে নদীতে চর পড়েছে, নাব্যতা হারাচ্ছে।
ভ্রমণ সম্পূজ্যতে রাজা ভ্রমণ সম্পূজ্যতে দ্বিজা ভ্রমণ সম্পূজ্যতে যোগী ইমন্তি স্ত্রী বিনশ্যতি। ভ্রমণে রাজার সম্মান বাড়ে, দ্বিজর সম্মান বাড়ে, যোগীরও সম্মান বাড়ে, কিন্তু এই ভ্রমণে নারীর বিনাশ ঘটে। রাজা হলেন প্রজাপালক, প্রজাপালনই রাজার কর্তব্য। রাজার প্রজারাও রাজাকে উপযুক্তভাবে সম্মান প্রদর্শন করে। রাজা যদি তার কর্তব্যে অবিচল থাকেন, রাজা যদি সুশাসক হন, তাহলে সেই রাজার গুণাবলী সর্বত্র ছড়িয়ে পড়ে। সেই রাজা যেখানেই গমন করেন সেখানেই সম্মানিত হন। ভ্রমণে রাজার সম্মান বাড়ে। দ্বিজ ব্যক্তি ও পূজা পার্বণাদি করে মানুষের মঙ্গল সাধন করেন। ফলে দ্বিজ ব্যক্তি সেখানেই যা যেখানেই যান তার কর্মগুণের তিনি সাধারণের সম্মান পান। যোগী ব্যক্তি সংসার ত্যাগ করে প্রকৃতির কল্যাণের উদ্দেশ্যে যোগ সাধনায় রত থাকেন। ফলে যোগী ব্যক্তি বিশ্বব্যাপী সম্মান পেয়ে থাকেন। কিন্তু নারীকে অন্তরালে থাকাই শোভা পায়। নারী পুরুষের গামী হয়ে থাকবে, এটাই সামাজিক রীতি। ফলে সেই নারী যদি ভ্রমণশীল হয় তাহলে তার বিনাশ হয়ে থাকে। পথিমধ্যে নারীর বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, নারীকে বিনাশের পথেই ঠেলে দেয়। শ্লোক কুড়ি। কালো পচতি ভূতানি কালো সংহরতে প্রজা কালো সুপ্তেষু জাগর্তি কালো হি দুরতিক্রমা। কাল প্রাণীকে পরিণত করে, কাল মানুষকে সংহার করে, কালই একমাত্র জেগে থাকে। কালকে অতিক্রম করা দুঃসাধ্য। কালের অর্থ হলো সময়। সময়ের সময়ই একই পৃথিবীর নিয়ন্ত্রণ। সময়কে অতিক্রম করে তা এমন দুঃসাধ্যই বিশ্ব প্রকৃতির কারণে। যখন সমস্ত জগৎ নিদ্রাচ্ছন্ন থাকে তখন কাল বা সময়ই একমাত্র প্রহরী হিসাবে জেগে থাকে। কারো মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে সময় তা সংশোধন করে আবার সময়ের কারণেই মানুষের বিনাশ ঘটে। ফলে সময়কে মেনে চলতেই হয়। শ্লোক একুশ। ন চ পশ্যন্তি জন্মান্ধা কামান্ধ নৈব পশ্যতি গর্বন্মতা ন পশ্যতি অর্থী দোষং ন পশ্যতি। যে জন্মান্ধ দেখতে পায় না, কামান্ধ দেখতে পায় না, গর্বে উন্মত্ত ব্যক্তিও দেখতে পায় না, ধনী ব্যক্তিও নিজ দোষ দেখতে পায় না। যে ব্যক্তি জন্মান্ধ সে দেখতে পায় না, তাহলে দেখতে না পাওয়া তা চক্ষু ইন্দ্রিয় দ্বারা প্রকৃতির যা কিছু গ্রহণযোগ্যতা তা তা থাকে না। কামান্ধ ব্যক্তিও দেখতে পায় না, কিন্তু কামান্ধ ব্যক্তির দেখতে না পাওয়া জন্মান্ধ ব্যক্তির তুল্য নয়। কামান্ধ ব্যক্তি কাম রসে অন্ধ হয়ে কাম ছাড়া প্রকৃতির অন্য কোনো কিছুই অদৃষ্টিগোচর হয় না। আবার গর্বে উন্মত্ত যে ব্যক্তি তার পক্ষে অহংকারী সব থেকে শ্রেষ্ঠ। সেই ব্যক্তি নিজের অহংকারে এতটাই মত্ত থাকে যে অন্যের সম্পর্কে ভাবনা চিন্তার কোনো সুযোগ পায় না।
চক্ষু থেকেও এটা এরা অন্ধ এই জীবনযাপন করে। ধনী ব্যক্তি অহংকারী ব্যক্তির মতোই চোখ থেকেও দৃষ্টিহীন। অর্থের অহংকারী হলো এদের কাছে শ্রেষ্ঠ। অর্থের অহংকারে প্রকৃতির কোনো দিকেই এরা দৃষ্টিদান করেন না, চক্ষেন্দ্রিয় থেকেও এরা দৃষ্টিহীন। স্বয়ং কর্ম করতাপ্যা স্বয়ং তৎফল মশ্নুতে স্বয়ং ভ্রমতি সংসারে স্বয়ং তস্মাদ্ বিমুচ্যতে। আত্মা নিজেই কাজ করে, আবার নিজেই কর্মফল ভোগ করে। নিজের সংসারে ভ্রমণ করে, আবার নিজের সংসার বন্ধন ছিন্ন করে। প্রাণীরা কিছুই না, আসল হলো আত্মা। আত্মা অবিনশ্বর, আত্মার মৃত্যু নেই। প্রাণের মৃত্যু ঘটে, আত্মার মৃত্যু ঘটে না। প্রাণী যখন জরাজীর্ণ হয়ে যায়, দেহত্যাগ করে, আত্মা তখন প্রাণ থেকে বেরিয়ে যায়, অন্য প্রাণে আশ্রয় নেয়। ফলে যা কিছু কর্মফল তা হলো আত্মার। আত্মাই বারবার প্রাণের থেকে মধ্যে আশ্রয় নিয়ে প্রকৃতিতে বারে বার ফিরে আসে, ফিরে ফিরে আসে অর্জিত কর্মফল ভোগ করার জন্য। যখন তার কর্মফল ভোগ সম্পন্ন হবে তখন বন্ধন ছিন্ন হবে। ফলে প্রতিটি মানবের উচিত নিজ নিজ আত্মার উন্নতি সাধন করা। শ্লোক তেইশ। সন্তোষ স্ত্রীষু কর্তব্য স্বদারে ভোজন ধনে স্ত্রীষু চৈব ন কর্তব্য ধ্যায়নে জপদানয়া। সন্তোষ রাখা উচিত নিজ স্ত্রী ধন ভোজনের বিষয়ে, কিন্তু অধ্যয়ন, জপ ও দানে কখনো সন্তোষ রাখা উচিত নয়। প্রতিটি মানুষের উচিত লোভ সম্বরণ করা, বিশেষত নিজ ধন, স্ত্রী ও ভোজনের ক্ষেত্রে। কারণ নিজ ধনের ক্ষেত্রে লোভ সম্বরণ না করলে শুধুমাত্র অর্থের ক্ষতি প্রতি আকাঙ্ক্ষা থাকলে অর্থের জন্য অন্যায় পথ অবলম্বন করতে হয়, যা কখনোই কাম্য নয়। কিন্তু নিজ স্ত্রী যেমনই হোক তাতে সন্তুষ্ট থাকা উচিত, তা না হলে চরিত্র দোষ ঘটে। ভোজনেও সংযত হওয়া উচিত, তা না হলে রোগ ব্যাধির আক্রমণ হতে পারে। কিন্তু অধ্যয়ন, জপ, দান এ দুটিতে কখনোই সন্তোষ প্রকাশ করতে নেই। এগুলো হচ্ছে হলো জীবনের সব থেকে বড় গুণ। আজ এ পর্যন্তই। আগামী পর্বে শুনতে পারবেন অন্যান্য শ্লোক। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মানে নমঃ।